কিন্তু গুলি করতে দেখা।
নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে হাসনাত আব্দুল্লাহ ভিন্নভাবে নিজেকে উপস্থাপন করল এবং মনে করিয়ে দিল ছত্রিশে জুলাইয়ের কথা। পহেলা জুলাই দু হাজার চব্বিশ ঠিক এই দিনে ইতিপূর্বে কোটা বন্ধের রায় বাতিল করে নতুন কোটা পদ্ধতি চালু করার প্রতিবাদ ও বাতিল চেয়ে আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলন গড়িয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয়। পরে এই আন্দোলনকে ব্যঙ্গ করে স্বৈরাচার শেখ হাসিনা সাংবাদিকের প্রশ্নোত্তর এর সময় বলেন, কোটা মুক্তিযোদ্ধাদের সন্তান পাবে না তো রাজাকারের সন্তান পাবে? এটা শোনার পর বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা গভীর রাতে হল থেকে বের হয়ে স্লোগান দিতে থাকে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার সরকার। এই স্লোগান দিতে থাকে এবং উত্তাল হয়ে ওঠে পুরো শহর এর রাজপথ। ঠিক সেই সময় সরকারের বিভিন্ন অঙ্গ সংগঠনের লোক, নেতাকর্মী এবং বিভিন্ন সশস্ত্র বাহিনী ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং গুলিবর্ষণ করতে থাকে এবং অনেক হতাহত ঘটে। পরে সমন্বয়ক সহ সবাইকে গ্রেপ্তার করে এবং রিমান্ডে নেয়, আয়নাঘরে রাখে। কিন্তু বিভিন্ন সময় সমন্বয়কদের দেখালেও হাসনাত আবদুল্লাহকে একই জার্সি পরিহিত অবস্থায় দেখা যায়। টি শার্টের মতো একটি জার্সি জাতীয় পোশাক পরে সবসময়ই তাকে দেখা যায়। পরবর্তীতে সরকার পতনের ছয় মাস আর ছয় মাস পার হলেও নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আবারও সেই স্মৃতি মনে করে দিলেন হাসনাত আবদুল্লাহ এবং মূল মঞ্চে দাঁড়িয়েই স্লোগান তুললেন, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।